হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিন মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এটা দুপুরের ভিডিও হচ্ছে প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে। আজকে অনেক পদের ভর্তা বানিয়েছিলাম। তো ভর্তাটা হচ্ছে শুটকির ভর্তা, লতির ভর্তা, আর সাথে হচ্ছে দুন্দুলের ভর্তা। পাতলা ডাল রান্না করেছি, সাথে বেগুন ভাজা করেছি। তো কী অবস্থা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহ তাআলা অনেক অশেষ রহমতে ভালো আছেন। তো এই তো দেখতে পাচ্ছেন দুপুরে খাবারের আয়োজন করছি। তো এগুলো রেডি করেই চলে গেলাম। আবার ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না খাবে, তো কী আর করার, ইলিশ মাছটা আগেই আমি নামিয়ে রেখেছিলাম। তো নামিয়ে এটাকে ভালো করে হলুদ মরিচ মেখে এটাকে আমি ভাজতে দিয়েছি, আর সাথে বেগুনগুলো কুটে নিচ্ছি। তো মাছ ভাজা শেষ, এখন তরকারিটা বসানোর জন্য আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর বেগুন দিয়ে ইলিশ মাছের তরকারি খেতে অনেকটা অনেক মজা লাগে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এই তো আমি এখন মশলাটা কষানো শেষ, এখন আমি হচ্ছে বেগুন আর আলুটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিব। কষানো শেষ, এখন ঝোল দিয়ে দিয়েছি। তারপরে আমি মাছগুলো আস্তে করে সুন্দর করে দিয়ে দিয়েছি। এই তো আমার তরকারিটা হয়ে আসছে, প্রায় বলক চলে আসলো। তো আমি তরকারিতে একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর ধনে পাতাটা দেওয়াতে খুব টেস্ট হলো। তখন দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিক দিয়ে এই তো একটু বাইরে গিয়েছিলাম। তো বাইরে থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম। তো এই তো বার্গার নিয়ে আসছিলাম বাচ্চাদের জন্য, সাথে আম নিয়ে আসছি আম নিয়ে আসছি সাথে আরও অনেক কিছু নিয়ে আসছি, যেহেতু বাসায় বিকালে গেস্ট আসবে। এই তো নুডলস, এবার কোকোলা নুডলস নিয়ে আসলাম, যে এটা খেয়ে দেখি কীরকম মজা। তার সাথে মালটা আপেল মালটা আপেল হচ্ছে আম হচ্ছে, এগুলো নিয়ে আসছি মেহমানদের জন্য। বিকালবেলা বাসায় মেহমান আসবে। তো কিছুটা কাঁচা আম নিয়ে আসছিলাম, তো কাঁচা আমটা খেতে খুবই খুবই মিষ্টি মিষ্টি লেগেছিলো। তো এই তো আরেকটা ফল নিয়ে আসছি, বলেন তো এই ফলটার নাম কি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা এই ফলটাকে ডেউয়া ফুল বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বিকেলের দিক দিয়ে একটু ছাদে গিয়েছিলাম, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার দিকে ছাদে গিয়েছিলাম। তো আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তো বিকেলের দিকটা কীরকম অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, সবাই মিলে ছাদে গিয়েছিলাম, আড্ডা দিলাম। তো আড্ডা দেওয়া শেষ করে চলে আসলাম বাসায়, যেহেতু বিকেলে গেস্ট আসার কথা, তাদের জন্য নাস্তা রেডি করলাম। পাটিসাপটা, মালটা, সাথে আম, মিষ্টি, এগুলো হচ্ছে মেহমানদেরকে দেওয়ার জন্য। তো মেহমানদের দেওয়ার শেষ করে চা বানিয়ে ফেললাম। চা না খেলেই নয়, তো গেস্টের জন্য চা বানালাম, সাথে আমরাও খেয়ে নিলাম। এই তো চা সবাইকে দিচ্ছি আর চা খাচ্ছি একসাথে। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ছোট্ট একটি লাইক দিবেন। কী ব্যাপার আপনারা লাইকও দিচ্ছেন না, অবশ্যই অবশ্যই প্লিজ একটি লাইক দিবেন, সাথে আমাদের পাশেও থাকবেন, আর আমার ফেসবুক ফলো করবেন। আসসালামু আলাইকুম।